সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব রোজার নিয়ত ও দোয়া। রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রোজার মূল শর্তের একটি হল নিয়ত, যা অন্তরের দৃঢ় সংকল্পের মাধ্যমে করা হয়। ইফতারের সময়ও রয়েছে বিশেষ দোয়া, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। আজ আমরা শিখব রোজার সঠিক নিয়ত ও ইফতারের দোয়া, যা আমাদের রোজাকে আরও বরকতময় করবে ইনশা আল্লাহ। নিয়ত কি ও কেন জরুরি? নিয়ত মানে হলো অন্তরের দৃঢ় সংকল্প। রোজার জন্য নিয়ত করা শর্ত, তবে মুখে উচ্চারণ করা বাধ্যতামূলক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী। কিছু ভুল ধারণা আছে, যেমন কেউ শুধু মুখে নিয়ত বলেন কিন্তু অন্তরে সংকল্প করেন না। কেউ আবার মুখেও বলেন না, অন্তরেও কোনো নিয়ত করেন না। এই দুই অবস্থাতেই রোজা শুদ্ধ হবে না। রোজার নিয়ত সংক্রান্ত মাসআলা। ফরজ রোজার নিয়ত রাতেই করা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের আগে রোজার নিয়ত করবে না, তার রোজা পূর্ণ হবে না। রমজানে প্রতিদিনই নিয়ত করতে হবে। একবার নিয়ত করলে পুরো রমজানের জন্য যথেষ্ট নয়। সেহরি খাওয়াও নিয়ত হিসেবে গণ্য হবে, তবে সেহরি খাওয়ার সময় রোজার সংকল্প থাকতে হবে। ইফতারের দোয়া। ইফতারের আগে পড়বেন বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ দুই হাজার তিনশত আটান্ন। ইফতারের পরে পড়বেন জাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশা আল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হল, শিরা উপশিরা সিক্ত হল এবং ইনশা আল্লাহ সওয়াবও মিলল। আবু দাউদ হাদিস নং দুই হাজার তিনশত সাতান্ন। রোজার নিয়ত ও ইফতারের দোয়া আমাদের ইবাদতকে পূর্ণতা দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। তাই সঠিক নিয়ত এবং দোয়া পাঠ করার মাধ্যমে আমরা রোজার সওয়াব অর্জন করতে পারি। আল্লাহ আমাদের রোজা কবুল করুন এবং এর মাধ্যমে আমাদের জীবনকে বরকতময় করে তুলুন। আমিন।